আমার সকল বন্ধুদের শুভ সন্ধ্যার শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আমার লাইভে সবাইকে welcome. একজনকে লাইভটাতে জয়েন করেছো। ওগো কেমন আছো তুমি? হাই, হ্যালো, কেমন আছো বলো? কিছু বলছো না কেন? হাসিটা দেখলেই আমার হাসি পায়।
এরকম টাইপের। মন খারাপ কেন জানো? কি হয়েছে? কিছু হয়নি জানো, তোমাকে দেখতে পাইনি তো তাই মন খারাপ। কি করছো তুমি? জানো তুমি কেমন আছো? কিছু তো হয়েছে, কিছু হয়নি, মনটা খারাপ নয়, ক্লান্ত বলে ওরকমই লাগছে দেখতে। কি করছো তুমি? আর তোমার বাকি সব খবর কি? ভালো আছি। শুয়ে আছি রে। তোমার লোকজন এখনো আসেনি? চলছে রে। কিরকম ভাবে? এরকমই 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 করে চলছে।
না রে, মানডেতে ট্রেন ধরবে। ও তাই। সাগর, হাই, হ্যালো সাগর, কেমন আছো? ভাই কোথায়? ভাই এই তো এলো, এসে তারপরে জল আনতে গেছিলো, জল নিয়ে এসে ঘরে শুয়েছে। ভাইয়ের হাত পা যন্ত্রণা করছে। ভাই কেমন আছে? ভালো নয়, ওকে খালি এদিক ওদিক ছুটে ছুটে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজকেও দেরি হচ্ছিল, আর আমার সে র্যাপিডো বুক হচ্ছিল না, হেঁটে হেঁটে এসেছি। সোমবার দিন ওরা ট্রেন ধরবে, তাই তো? চালু করো ভালো করে। তোর আজকে কটা কাজ এসেছিল? এক, দুই, চারটে। আমার বলো না এইসব জায়গায়। তারপর তোমার খাওয়া দাওয়া হয়েছে? কাজ কার না হলে কাজ কর না হলে মোটা হয়ে যাবি। খুব বাজে ছেলে। আমি এমনিতে রোগা হয়ে গেছি জানো। মোস্তাকিম, আজ তোমাকে যেন একটু বেশি সুন্দর লাগছে। হুম, গালে পিম্পল বেরিয়েছে তো, ওই জন্য একটু বেশি সুন্দর লাগছে। ঠিক বলেছো তুমি মোস্তাকিম। কেমন আছো তুমি? তোমরা লাইক করে তারপর কমেন্ট করো।
ভালো। ইসলামের শক্তি। ওমা, এ কি কমেন্ট! ওমা, আমি বাংলাদেশ থেকে দেখছি। তোমাকে আমার লাইভে স্বাগতম ও অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? আগে বলো তুমি দাদা ভাই না দিদি ভাই, তোমাকে কি বলে ডাকবো? কেমন আছো বলো বন্ধু? ও এমনি সুন্দর আমার জিএফ ওই জন্য। ও বৌদি কেমন আছো? আসমান ভালো আছি, তুমি কেমন আছো বলো? আস আসমান দাদা ভাই, ও দাদা ভাই, তাহলে বলো দাদা ভাই তুমি কেমন আছো? তোমরা যারা লাইভটা দেখছো লাইক করে তারপর কমেন্ট করো। কেমন আছো বলো দাদা ভাই? বাংলাদেশ থেকে আমার আরো দুটো তিনটে বন্ধু আসে আমার লাইভে, জানো দাদা ভাই, তোমাকে বলছি। Okay, bye bye, good night and sweet dream and take care. ঠিক আছে দাদা, বাই বাই, শুভরাত্রি। বৌদি আপনার সেই লাগছে। হ্যাঁ পুরো সেই। কেমন আছো বললে না তো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আমিও ইনশাআল্লাহ ভালো আছি। আমার প্রচুর স্কুল লাইফে মুসলিম বন্ধু ছিল জানো, এখন আর কাজের জন্য কারোর সাথে কথা হয় না। বাংলাদেশ থেকে আমার দু তিনজন দাদা ভাই আসে, এক হচ্ছে প্রকাশ, তারপরে সাদিক, ফিরোজ, আসমান আলী। হাই, হ্যালো আসমান, আবার হাই পাঠাচ্ছ, কি হয়েছে? কেমন আছো বললে না? তোমরা লাইক করে তারপর কমেন্ট করো। লাইক তো করে দিয়েছি, তুমি করে দিয়েছো ঠিক আছে, যে করেনি তাকে বলছি।
তারপর বলো, খাওয়া হয়েছে দাদাভাই? তোমার খাওয়া হয়েছে? আর কি কি করব বলো? আর কিছু কমেন্ট করো, কমেন্ট তো করছো। খাওয়া হয়ে গেছে তোমার আসমান? আর ইসলামিক শক্তি দাদাভাই, তোমার খাওয়া হয়েছে? কমেন্ট করছো? তোমার নাম্বারটা দেওয়া যাইবো? আমার কোনো নাম্বার নেই গো, তোমাকে কি করে দেবো বলো? রাত কয়টা পর্যন্ত লাইভে লাইভে থাকবেন? এখন কটা বাজে বলছি দাঁড়াও। দশটা, পৌনে দশটা কি দশটা? খাওয়া হয়েছে কি বললে না তো নতুন বন্ধু তোমরা কেউ? তুমি হাসলে আমারে সেই লাগতাছে। তুমি ভাগ্যিস বলিতেছ, নাহলে আমি বুঝিতে পারিতাম না। তোমার খাওয়া হয়েছে কি বললে না, কতবার জিজ্ঞাসা করছি। হ্যাঁ, খাওয়া দাওয়া করেছি, তুমি খাইছো? না না, আমি লাইভ থেকে বেরিয়ে তারপর ভাত খাই।
সন্ধ্যা হলে নাস্তা কিছু করি, তারপরে লাইভ থেকে বেরিয়ে ভাত খাই। হা কে হাসছো? হা হা করে কে হাসছো? গণেশ মণ্ডল, বৌদি তোমার বাড়ি কোথায় গো? গণেশ ভাই, আমার বাড়ি উড়িষ্যায়। কেমন আছো বলো গণেশ? তোমাকে আমার লাইভে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো ভাই? হুম, খাওয়া দাওয়া করছি, তুমি খাইছো? একটা কমেন্ট দুবার এসছে। হ্যাঁ গো, আমি খাইনি। না গো হবে। কেমন আছো বলো গণেশ? তোমার বাড়ি কোথায়? মাখন, মাখন দিদি, আপনার লাইভে আমরা নতুন। ঠিক আছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। বুঝতে তো পারছি তোমরা নতুন। বাবুল, হাই, হ্যালো বাবুল, কেমন আছো? দিদি ভাই তুমি কেমন আছো বলো? কটক চিনো? হ্যাঁ, কটক চিনবো না, কটক চিনি তো। বাঁকুড়া থেকে দেখছি, খুব ভালো। বাবুল তুমি কেমন আছো? দিদিভাই কেমন আছো? গণেশ তুমি কেমন আছো বললে না তোমরা তো। তোমরা যারা লাইভটা দেখছো, লাইভটাতে জয়েন করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। আর তোমরা কমেন্ট করার আগে একটু লাইক করে কমেন্ট করো please. Prakash, hi, hello Prakash, like করে কমেন্ট করো, কেমন আছো? বৌদি তুমি দেখতে খুব কিউট। Thank you Ganesh. Prakash তোমার শরীর কেমন আছে বলো?
লাইক করে কমেন্ট করো তোমরা। কালকে তুমি আমার কমেন্ট না পড়ে বন্ধ করে দিয়েছো, খুব কষ্ট পেয়েছি। তোমার কমেন্ট আমি না পড়ে কেন বন্ধ করে দেবো? আমি কমেন্ট দেখতে পাইনি, আমি তো বললাম বন্ধ করে দিচ্ছি, তাই বন্ধ করে দিয়েছি। এরকম ভাবছো আমাকে আমি তোমার কমেন্ট দেখে না পড়ে বন্ধ করে দেবো? ভালো নেই কেন? শরীর খারাপ ঠিক হয়নি? প্রকাশ, কালকে ওষুধ খেয়েছিলে? আসমান, তোমার নাম কি? আমার নাম সুজাতা। বোন কেমন আছো? আমি ভালো আছি। দাদা তুমি কি করছো? তোমরা লাইক করে তারপর কমেন্ট করো। খুব খারাপ লাগছিল, ছটা কমেন্ট না পড়ে বন্ধ করে দিয়েছো। ছটা কমেন্ট? বিশ্বাস করো প্রকাশ, আমার কাছে কমেন্ট আসেনি। তুমি এটুকু তো জানো যে আমি কমেন্ট না পড়ে বন্ধ করবো না, বলো কেন আসেনি আমি জানি না। আমার কাছে কমেন্ট শো হচ্ছিল না, আমি তাই বলে বন্ধ করে দিয়েছি। I really sorry Prakash, তুমি কত কষ্ট করে লিখেছো অথচ আমি পড়তে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত। আমাকে মাফ করে দাও ভাই। বসে আছি। হুম হুম। প্রকাশ, ব্লু দেওয়া থাকলে কমেন্ট নিশ্চয়ই আসবে জানি, কিন্তু কমেন্ট করতে মাত্র শো হয় না। আমি তোমার যতগুলো কমেন্ট পড়েছি, তোমার লাস্ট একটা কমেন্ট ছিল, ওটা তোমারই কমেন্ট, সেটা আমি পড়ে তারপর বেরিয়ে গেছি। কমেন্ট নিশ্চয়ই যাবে, তার আগে তুমি বন্ধ করে দিয়েছো। এটা ঠিক হয়তো হবে যে তোমার কমেন্টটা করছিলে এখানে শো হচ্ছিল না, একটু তো সময় লাগে না, তার আগে আমি মনে হয় বন্ধ করে দিয়েছি, তার জন্য সরি। আর কিছু বলার নেই সত্যি। আমি জানি তুমি লিখেছো, তুমি মিথ্যে কথা বলছো না, আমারই ভুল হয়েছে, আমি দেখতে পাইনি, বেরিয়ে গেছি তাড়াতাড়ি করে। এই দেখো চিনো, কি চিনো? প্রকাশ, কালকে ওষুধ খেয়েছিলে? জ্বর কমেনি তোমার?
বলছো না কিছু কেন? সন্তোষী বিশ্বাস, কি করো দিদি? এই তো বোন বসে আছি। কেমন আছো বোন আর কি করছো বলো? প্রকাশ, না ওষুধ কেন খাওনি? কিছু না। তাহলে কি ওষুধ খাওনি কেন? শরীর খারাপ? তোমরা লাইক করে তারপর কমেন্টগুলো করো না গো। তুমি কখন আসলে দিদি লাইভে? এই তো বোন কুড়ি মিনিট আগে এসেছি। আরে ওষুধ খেয়ে কি হবে মানে তোমার শরীর খারাপ তো ওষুধ খাবে না? খাইছো কিছু দিদি? হ্যাঁ বোন, আমি এসে একটু ফল খেয়েছি আর একটা পাঁপড় খেয়েছি আর একটু শুকনো মুড়ি ঝুরি ভাজা শসা পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে একটু খেয়েছিলাম। রাগ হচ্ছে, সরি প্রকাশ, রাগ করো না প্লিজ। আগে কখনো এরকমই হয়েছে বলো? একটা ভুল হয়ে গেছে তার জন্য তুমি রাগ করছো কেন? তুমি কাজ করো দিদি। হ্যাঁ বোন, আমি কাজ করি। তার জন্য তো আমি ইউটিউবে ভালো করে কাজ করতে পারছি না গো। শরীর ঠিক আছে দিদি তোমার? হ্যাঁ শরীর ঠিক আছে। গরিবের আবার জ্বর, ওটার জন্য ওষুধ খেতে হয় না। প্রকাশ, এভাবে কেন বলছো গো?
আমরা গরিব বলে আমাদের মতো ইচ্ছা নেই না অধিকার নেই, এভাবে কেন বলছো? ভালো লাগে না নেটওয়ার্কের জন্য। এ আবার আমার নেট চলছে না, নেট একদম চলছে না,
কি?
নেট চলছে না একদম।
আমি হটস্পট দিয়েছি না,
দাও,
দেখছি পলিথিন করলে। এখানে চলে আস, এখানটা আবার অনেক।
ঘরে যাব, আসছি। লাইভটা, এই লাইভটা বন্ধ করে দিয়ে আমি নতুন করে লাইভে আসি।